কি অবস্থা তোমাদের? তো আজকে তৃতীয় লেকচারে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ক্রমেরটা দেখছি, এবার আমরা পাঁচ ক্রমেরটা দেখব, ঠিক আছে? পাঁচ ক্রমের ওই যে বলছিলাম বেজোড় সংখ্যক যেগুলা 3, 5, 7, 9, এগুলা কিন্তু প্রসিডিওর নিয়ম 2 দিয়ে করতে সুবিধা হবে তোদের। আমরা নিয়ম 2-তে চলে যাব এখন, ডিরেক্ট নিয়ম 2। আচ্ছা, এবার আমরা পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ গঠন করবো। আরে সংখ্যা না রে, এখানে গঠন হবে, ঠিক আছে? একটু কারেকশন করে নিস ভাই, কাটলে একটু খারাপ দেখা যায়। তো পাঁচ ক্রমের কি করবি, 1 2 3 4 5, পাঁচের উপর স্কোয়ার করবি, 5 5 25টা, এখানে 25টা বর্গ আঁকবি, 5টা রো, এভাবে 5টা কলাম 5টা রো এঁকে নিবি, হয়ে যাবে, ঠিক আছে? তারপর এখানে বেছে বেছে মাঝখানে এটা কি, এপাশে দুইটা আছে, এপাশে দুইটা আছে, মাঝখানে এটাতে 1 লিখবি সুন্দর করে, লিখছিস না? এবার ওই যে কর্ণ, এবার দে, এবার দে, এর চিহ্নের এদিকে গেলে কোনো ঘর নাই, এদিকটায় গেলে কোনো ঘর না। দেখ এই বরাবর যদি আমরা যাই কোনো ঘর আছে? নাই। এই বরাবরটা গেলে ঘর ফাঁকা আছে, তাহলে এই বরের ঘর ফাঁকা আছে, এটা কোথায় চলে আসবে? 2, একদম নিচে। তারপরে এখানে দে, এখানে কি ঘর খালি আছে না? তাহলে এখানে ডিরেক্ট 3 বসবে। তারপরে তো ঘর খালি নেই, ঝামেলা হয়ে গেছে, এর চিহ্ন দে। এদিকে নিচের দিকে আসলে কোনো ঘর খালি নেই, এদিকে গেলে ঘর খালি আছে, একদম শেষে চলে যা, 3-এর পরে 4, এই তো 4-এর পরে 5, ঘর খালি থাকলে বসায় দিবি 5। দেখ ওই কি বলছিলাম, 3 ক্রমেটা যদি ভালো করে বুঝো, সেগুলা এভাবে ডিটেলে বলার কিছু নাই। দেখ 5 থেকে এই ঘরে কি যাইতে পারবে? এখানে একজন বসে আছে দানব, এর থাপ্পড় দিয়ে তোরে আবার নিজের জায়গায় পাঠিয়ে দিবে, সে আর কি নিজের জায়গাতে রাখতে পারবে না, সে নিচে দিয়ে দিবে। 5-এর পরে কত? 6, 6-এর পরে 7, 7-এর পরে 8, 8-এর পরে কই যাবি? এদিকে গেলে কোনো ঘর নাই, নিচে যাবি, তাই না? একদম নিচে চলে যাবি। 9, নিচে কোনো ঘর নাই, এই পাশে চলে আসবি। 10, দেখ এবার যদি 10-এর পরে এই ঘর তো ফাঁকা নাই, এখানে গেলে দিবে থাপ্পড়, থাপ্পড় খায় আবার নিজের জায়গায়, আর নিজের জায়গায় তো রাখার জায়গা নেই, একদম নিচে দিয়ে দিবে। 11, তারপরে তো এটা খালি, আই হায়, 12, 13, 14, 15, সুন্দর না? দেখ এদিকে নাই, এবার এদিকেও নাই। দেখ এই সোজা যদি আমি যাই কোনো ঘর আছে? এবার এই সোজা যদি আমি নিচের দিকে যাই কোনো ঘর আছে? নাই। কারণ কি করার আছে ভাইয়া, কিছু যদি না থাকে তখন এ তো একলা জায়গা নাই, একা থাকারই জায়গা নেই, আরেকজন রাখবে কিভাবে? সে তার নিচের ঘরে দিয়ে দিবে। 15 পরে 16, 16। দেখ এবার যদি আমি নিচে আসি কোনো ঘর নাই, এই যে এভাবে বামে যাই এখানে একটা ঘর আছে, 16-র পরে 17। এবার এদিকে গেলে কোনো ঘর নাই, এবার নিচে গেলে একটা ঘর আছে 18, তারপরে তো এই 19, তারপরে 20, তারপরে তো এতে জায়গা দিবে না, থাপ্পড় দিবে, নিজের জায়গায় আসবে সে নিচে দিয়ে দিবে 21, এটার পরে এখানে খালি আছে 22, এদিকে গেলে একটা ঘর খালি আছে 23, নিচে তো কোনো জায়গা নেই 23, তারপরে এ তো নিয়ে নেবে 24, এদিকেও জায়গা নাই, এদিকে যাওয়া যাবে, দেখি নিচে গেলে একটা জায়গা আছে এই 25। ঠিক আছে, ঠিক আছে গো। আচ্ছা দেখ এবার তুই যেমনি যোগ করবি সেমনি ম্যাজিক সংখ্যা কত, পাঁচের ম্যাজিক সংখ্যা কত রে? ম্যাজিক সংখ্যাটা আগে বের করি, ক ইন্টু ক স্কোয়ার যোগ 1 ডিভাইডেড বাই 2, 5 ইন্টু 5 5 25, আগে কত রে 26, 2 কাটলে 13, 5 13 কত জানি, হ্যাঁ নাম তো ভুলে গেলাম, 5 ইন্টু 13 65, দেখছ সব ভুলে গেছি গা, 65। দেখ এবার তুই কর্নারে কর্নার এই কর্ণ মুখ্য কর্ণ বরাবর যোগ করস, গৌণ কর্ণ যোগ করস, উপরে নিচে পাশাপাশি যেমনি যোগ করস 65 মিলতে হবে। তার মানে কি এখন আর একটা প্রসিডিউর আছে যে এটা হইছে কিনা বুঝতে পারবি তখন, যে এক সংখ্যাটা আছে না, এক যেই রোতে আছে বা সারিতে আছে ওটা ঠিক নিচে 25 যদি থাকে তাহলে মনে করবি যে হ্যাঁ আমাদের কি ম্যাজিক বর্গটা ঠিক আছে। তারপর আমরা একটু দেখি, আমরা এই সারিটি যোগ করি, কত 11 18 25 2 9, মা কত হইল ক্যালকুলেটরে করি, আমি আবার হিসাব জানি না বুঝছ। 11 যোগ 18 যোগ 25 যোগ 2 যোগ 9, মা 65 চলে আসে, দেখা যায়নি রে, দেখা যায় মনে হয় না। আচ্ছা ঠিক আছে, এগুলো 5 ক্রমের ম্যাজিক বর্গ সংখ্যা। এবার জায়গা আমরা সরাসরি 6 ক্রমের ম্যাজিক বর্গ সংখ্যাতে। ঠিক আছে, ঠিক আছে, 6 ক্রমের ঘর লাগবে কয়টা? ঘর লাগবে 6-এর উপরে বর্গ কর 6, মা 6-এর উপরে বর্গ করলে কত রে 36টা, সোজা সোজা না? এবারে সুন্দর কইরা ওমা, এবার তো আগের নিয়ম, এবার 3 ক্রমের ম্যাজিক বর্গ যেভাবে শিখেছি নিয়ম 2 দিয়া, ঠিক আছে বুঝছো তোরা? এই বেটা হন, 3 ক্রমের ম্যাজিক বর্গ যেভাবে শিখেছি সেই নিয়মটা ফলো করবো। কেমনে ফলো করবো দেখ আমি একটু বুঝাই তোরে, কেমনে যে বুঝাই। ধর এখানে আদার কোনো কালি আছে, আছে মনে হয়, দেখ যে এখানে এখান দিয়ে একটা দাগ দিলাম, এখান দিয়ে একটা দাগ দিলাম, এই পাশ তোর, এই পাশ আমার, ঠিক আছে? এখানে কয়টা হইলো? একটা, দুইটা, তিনটা, চারটা, বোঝা গেল? এখন এটুক নিয়ে যদি আমরা প্রথমে কাজ করি, দেখ এটা তিন ক্রমের হয় না, তিন ক্রমের মতো একটা দুইটা তিনটা, তাহলে এটা হচ্ছে এক নাম্বারটা, এটা হচ্ছে দুই নাম্বারটা, এটা হচ্ছে তিন নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার। করতে থাকি, তুই দেখতে থাক। দেখ এক নাম্বারে এই যে মিডিলে এক দিবি, দিলাম, এদিকে জায়গা নাই, এদিকে জায়গা আছে, এদিকে এখানে দুই, দুইয়ের পরে ধর এগুলা নাই, এগুলা কিন্তু বসায় দিলে আবার মারা খাবি, ধর এগুলা নাই, তাহলে এই দুই দিলে এদিকে তো জায়গা নাই, এদিকে আছে, দুইয়ের পরে এখানে আসবে কত? তিন, তিনের পরে এখানে জায়গা নাই, দিবে না, থাপড় দিবে, এখানে চলে আসবে, সে নিচে দিয়ে দিবে চার, চারের পরে এখানে চলে আসবে পাঁচ, পাঁচের পরে ছয়, এমনি যাবে এমনি যাবে, এদিকে গেলে জায়গা নাই, এদিকে গেলেও জায়গা নাই, সব দিকে খালি। তাহলে পাঁচের পরে সে দিয়ে দিবে নিচে ছয়, ভাই তুই নিচে থাক। এবার নিচে গেলেও জায়গা নাই, এদিকে একটা জায়গা আছে সাত, সাতের পরে ঠিক আছে এদিকে জায়গা নাই, এদিকে একটা জায়গা আছে, দেখ এর উপর আবার নিচে একটা জায়গা আছে, সাতের পরে আট, মা মিলে গেছে সব বেটা। এই বয়সে আর লয়ে ফেলাইছি দেখছ, এখানে পাঁচ আবার এখানে পাঁচ, আমার তো মাথায় ঘুরে গেছে, কিরে কি করলাম। পাঁচের পরে এখানে হবে ছয়, তারপরে সে নিচে দিয়ে দিবে সাতের কত রে সাত, সাত, সে এমনি যাবে, এখানে দিবে আট, হায় রে আট, সে এখান থেকে খালি, এখান থেকে নিচে চলে আসবে, এখানে আসবে নয়। দেখছো একটা ভুল কি ঝামেলাটা করছে। ঠিক আছে আমি খুবই দুঃখিত রে, আশা করি সবাই বাঁচতে পেরেছ। ঠিক আছে তোরা কি বাঁচতে পেরেছিস বলিস? ঠিক আছে আচ্ছা আমরা প্রথম অংশে শেষ করে দিলাম, কমপ্লিট। এবার দ্বিতীয় অংশে চলে আয়। দ্বিতীয় অংশে এখানে 9, এই মিডল ফিঙ্গারে 10, জায়গা নাই, এমনি গেলে খালি, এমনি গেলে এখানে আসবে 11, এখানে খালি, এখানে আসবে 12। সে এখানে যাবে, এখানে যাওয়ার চেষ্টা করবে, থাপ্পড় দিবে, সে চলে আসবে নিজের জায়গায়, সে নিচে দিয়ে দিবে 13, এখান থেকে 14, 15, এমনি গেলেও খালি, এমনি গেলেও খালি, সে না পারা সহ্য না করতে পারে সে নিচে দিয়ে দিবে 16। এবার দেখি কি হয়, সে নিচে গেলে ঘর নাই খালি, এমনি গেলে শেষ মাথায় আছে 17, এবার দিকে গেলে খালি, দিয়ে নিচে গেলে 18, হয়ে গেছে, হয়ে গেছে না, হয়ে গেছে। এবার আসি 2 গেল, এবার 3 আয়, 3-এর এই যে মিডিলে এখানে আসবি, এখানে আসে কত 18 পর্যন্ত লিখছি, এবার লেখ 19, এদিকে গেল খালি, এদিকে নিচ বরাবর যাবি, এখানে আসবে 20। এগুলো আমি আশা করি এবার এভাবে বলার দরকার, আমি শুধু লিখে গেল তোরা বুঝবি, আশা করি তোরা কনসেপ্ট বুঝে গেছস। এখানে 20 খালি, এখানে 21, সে দিবে না, তারপর দিবে, নিচে চলে আসবে 22, 23, 24, এদিকেও খালি এদিকেও খালি, সে কোন জায়গায় দিবে? নিচে দিবে। 25, 25, 25, 25, নিচে গেলে খালি, এদিকে একটা ঘর আছে 26, এদিকে গেলে খালি, নিচে একটা ঘর আছে 27, 27, ঠিক আছে। তিনও কমপ্লিট করে ফেলছে, তৃতীয় অংশ। এবার চতুর্থ অংশ 27 পর্যন্ত লিখছি না, এখানে লেখ 28, এদিকে খালি, এদিকে গেলে 29, এদিকে গেলে খালি, এদিকে 30, সে এখানে যাইতে চাবে, এই ঘরে যাইতে চাবে না, সে তো দিবে না, সে নিচে চলে আসবে 31, 32, 33। এবার দেখি কি হয়, এদিকে গেলো খালি, এদিকে গেলো খালি, নাই কোনো ঘর নাই, সে নিচে দিয়ে দিবে 34, 34-এর পরে 34-এর পরে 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 নিচে গেলে খালি, এদিকে গেলে একটা ঘর আছে 35, 35, আচ্ছা কত 35, 35, এবার কই যাবে? এদিকে গেলে খালি, এদিকে গেলে 36। দেখ সবগুলো ঘর কমপ্লিট। এখন তোরা দেখবি এটা ছয় ক্রমের ম্যাজিক সংখ্যাটা হচ্ছে কত, আমি একটু দেখি, মুখস্থ নাই রে। 6 ইন্টু 6 স্কোয়ার যোগ 1 ডিভাইডেড বাই 2, কাটাকাটি করলে এটা 3, 6 36, 37, 3 ইন্টু 37 কত হয় জানি, 3 ইন্টু 37, 3 ইন্টু 3 7, 111, তো 111। এখন 111 হয় কিনা আমার চেক করা উচিত না, অলরেডি আমরা বুঝে ফেলছি। আমি একটা নিয়ম বলছি, দেখ এখানে 1 আছে না, এই 1 বরাবর যদি শেষে যদি 36 থাকে তাহলে মনে করবি কি আমাদের কাজটা ঠিক আছে, ম্যাজিক বর্গ গঠন করাটা কি ঠিক আছে। তারপর সন্দেহ হইতেই পারে, স্বাভাবিক। আমরা একটু যে কোনো একটা যোগ করে দেখি, যেমন 35, 28, 33, 17, তারপরে কত আছে রে 10, 15, কত হইল? তো দেখ আমরা হচ্ছে এটা যোগ করি, ঠিক আছে, যোগ করার পরে কত আসবে? করার পরে যেমন 35, 30, এভাবে যোগ করে দিই, 35 যোগ 28 যোগ 30 যোগ 17 যোগ 10 যোগ 15। ভুল করলাম নাকি?
35 যোগ 28 যোগ 33 যোগ 17 যোগ 10 যোগ 15, 138। কত আসছে? 138। ঠিক আছে ভাইয়া, দাদা কি করলেন এটা? আমাদের তো হওয়ার কথা ছিল 111, তাই না? 111 হয়ে গেল তো 138। দেখবি একটা জিনিস দেখ, তোরা একটু যোগ করে দেখ কষ্ট করে, বাট একটু কষ্টকর। এই রো বরাবর যোগ করলে আসবে কত জানিস? 84। এ বরাবর 84, এ বরাবর 84, আর এ বরাবর কত আসবে? 138। এটাও 138, 138 আসবে। আর এই কলাম বরাবর যদি আমরা যোগ করি, এখানে 111 ঠিকই আছে, দেখ 111, 111, এগুলো সব ঠিক আছে। এখন এগুলো তো আমাদের ঠিক করতে হবে, তাই না? এগুলো ঠিক করতে গেলে আমাদের কি করা দরকার জানিস? এই যে 8 আছে না, 8 এবং 35, 8 এবং 35-এর ঘরটা ইন্টারচেঞ্জ কর। এখানে 35, এখানে 35 আর এখানে 8, ঠিক আছে? এটা কাটা, এটা কাটা। এবার এভাবে যোগ কর, এখানে 138 চলে আসবে। এবার কি আসবে? 138, 138 আসবে, বোঝা গেল? তারপরে 4 এবং 31, এই যে 4 এবং 31-এ করে ইন্টারচেঞ্জ, এখানে আসবে 4 আর এখানে আসবে করে এই 4, এখানে আসবে 31, 3 1 31। এবার এভাবে যোগ করে দেখ, এখানে 100 কত আসবে? মাগো 138। তারপরে 30, 3 এবং 30, 3 এবং 30-এর ঘরটা এখানে 30 নিয়ে আস, এখানে 30, এখানে শুধু 3, ঠিক আছে? এভাবে যোগ কর, এখানে 138, এখানেও 138 হবে, ঠিক আছে? এটার জায়গায় 138 হবে, 138 হবে, এখানে 138 হবে, বোঝা গেল? এবার যেভাবে যোগ করবি গুণ করবি দেখবি 138, 111 হয়ে গেছে। আরে সরি, এখানে 138 হবে না, 111 হবে। এগুলো আমার মাথা টাথা সব শেষ, এগুলো 111 হবে। এই ইন্টারচেঞ্জ করার পরে এগুলো 111 হবে। আশা করি সবাই বুঝতে পারছো ভাই, একটু মাথা গুলাই ফেলছি তো, অনেকগুলা করতেছি পরপর।
কি করছি, করার পরে এই প্রথম তিনটাতে 84, তারপরে তিনটাতে 138 যোগ করলে রো বরাবর, ঠিক আছে, রো বরাবর, কিন্তু কলাম বরাবর সব ঠিক আছে, 111 ঠিক আছে। এখন আমরা কি করছি, এই 8 এবং 35, এই 8 এবং 35-এর ঘরে ইন্টারচেঞ্জ করছি, 8-এর জায়গায় 35, 35-এর জায়গায় 8 আনছি, ঠিক আছে। এবং এই 4 এবং 31-এর ঘরে ইন্টারচেঞ্জ করছি, 31, 4-এর জায়গায় 31 আর 31-এর জায়গায় 4 আনছি, ঠিক আছে। এবার 35 এবং 30, 30 এবং 3-এর ঘরে আমরা চেঞ্জ করছি কি কি, 3-এর জায়গায় 30, 30-এর জায়গায় 3, ঠিক আছে। এবার দেখ হিসাব করে উপরে নিচে পাশাপাশি যেমনি করস 111 হয় কিনা, 111 হবে কনফার্ম, ঠিক আছে। এবার আমরা যাব কোথায় যাব রে, আচ্ছা এবার আমরা 7 ক্রমের ম্যাজিক বর্গ শিখবো। তাহলে এখানে কয়টা ঘর লাগবে বর্গ, একদম ছোট ছোট বর্গ কয়টা লাগবে, 7-এর উপর স্কয়ার কর 49। তাহলে এবার দেখ এটা বিজোড় সংখ্যা না, এটা কি বিজোড় সংখ্যা না? তাহলে আমরা ওই যে 3-এর ম্যাজিক বর্গ দ্বিতীয় নিয়মটা সেটা ফলো করবো। এখানে মিডিল আছে কোনটা, এই ঘরটা, পাশে তিনটা তিনটা করে আছে, এখানে 1 দে দিলি 1, তারপরে এদিকে খালি, এখানে চলে আসবে 2, এখানে চলে আসবে 3, 4, 4-এর পরে এই এদিকে খালি, এখানে চলে আসবে 5, 6, 7, সে এখানে যেতে চাইবে থাপ্পড় দিবে নিচে 8, তারপরে 9, 10, এদিকে সব খালি, এদিকে আসলে নিচে আসবে 11, এদিকে 12, এদিকে নিচে খালি, এদিকে 13, 14, এখানে যাইতে চাবে সে থাপ্পড় দিবে, নিচে চলে আসবে 15, 16, 17, 18, 19। সুন্দর না? একদম সুন্দর। এদিকে গেলে সব খালি, নিচে চলে আসলে 20, নিচে আসলে কোনো খালি নেই, এদিকে আসলে খালি, ওই খালি রে 21, এখানে যাইতে চাবে সে নিবে না, তাহলে এখানে 22, 23, 24, 25, 26, 27, 28, ভাই এবার যেদিকে নেবি এদিকেই খালি, তাহলে কি করতে হবে, খালি থাকলে সে নিচে দিয়ে দেয়, এত খারাপের খারাপ রাখলে কি হয়, সে নিচে দিয়ে দিল, এবার কোথায় যাবে, নিচে তো আসলে খালি নেই, এই বরাবর যদি যাই তাহলে এখানে খালি আছে 30, এই বরাবর গেলে খালি নেই, এই বরাবর যদি যাই খালি আছে 31, 32, 33, 34, 35, এখানে যাবে নিবে না, নিচে চলে আসবে 36, এখানে যাবে 37, এখানে আসবে কোনো ঘর নাই তো লাভ নাই, এখানে আসবে খালি আছে, 37, 38, তারপরে 39, এদিকে গেলে খালি নাই, এদিকে খালি আছে, এই 40, 41, 42, এখানে যাইতে চাবে নিবে না, 43, 44, 45, এদিকে নাই এদিকে আছে, 46, 47, 48, নাকি কিরে কালি শেষ হয়ে গেল? আচ্ছা 48, এদিকে গেলে লাভ নাই, নিচে চলে আসবো, এখানে 4 9 49। শেষ 7 ক্রমের ম্যাজিক বর্গ। যেহেতু এখানে 1 আছে, এখানে 49 এক কলামে আছে, তার মানে এটি সঠিক আছে মোটামুটি। তারপর তোরা একটা আবার চেক করে নিস ভাই। 7 ক্রমের ম্যাজিক বর্গ, ম্যাজিক সংখ্যাটা হচ্ছে কত জানিস? আমিও জানি না। 7 ইন্টু 7 স্কোয়ার 2, 7 7 7 49, 50 কাটলে 25, 7 25-এ কত রে? 7 ইন্টু 25 মেবি 175। মা বাংলা ইংলিশ লিখে ফেলছি, যাই হোক। এর ম্যাজিক সংখ্যা হচ্ছে কত? 175। বোঝা গেল। এবার যেমনি মন চায় এমনি যোগ কর গুণ কর, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে কি 7 ক্রমের ম্যাজিক বর্গ এখানেই শেষ। এবার ঠিক আছে, আমরা এবার দেখবো 8 ক্রমের ম্যাজিক বর্গ কিভাবে গঠন করতে হয়। তাহলে এখানে ঘর হবে কয়টা? 8-এর উপর স্কোয়ার কর 64টা, 8টা রো 8টা কলাম হবে। এটা করার একমাত্র ইজি, এটা খুবই ইজি, এটা বড় হইলেও ইজি, ঠিক আছে। দেখ আমরা যে ভাগ করছিলাম না 4 ভাগে, মেবি এখানেই তো ভাগ, এই যে 4 ভাগে ভাগ করছিলাম, এই 4 ভাগে ভাগ করছিলাম, মনে আছে? 4 ভাগে ভাগ করছি না? দেখ এখন আমরা কি করব, আমরা এই কর্ণ বরাবর ধর দাগ টেনে নিলাম, কারণ আমরা বাচ্চা তো তাই দাগ টেনে নিছি। আমরা যখন প্রো হয়ে যাব, একটা প্রো ম্যাক্স, তখন আর দাগ লাগবে না। এই ঘরেও ঠিকইভাবে কর্ণ বরাবর মুখ্য কর্ণ গৌণ কর্ণ দাগ টেনে নে ভাই, নিলাম। পরেরটাও সেম নাকি, দাগ টেনে দাগ টেনে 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 টেনে।
ঠিক আছে? কি করছি, চারটা ভাগ করে নিলাম, ভাগ করে এটার এই প্রথম ভাগে এভাবে মুখ্য কর্ণ একটা দাগ টানছি, এভাবে একটা দাগ টানছি, তারপরে এই অংশে এই অংশে এই মুখ্য কর্ণ গৌণ কর্ণের দাগ টেনে নিয়েছি। কেন নিয়েছি এখন দেখ খালি কি করি। যেখানে যেখানে দাগ আছে, ঠিক আছে, যে ঘরে যে ঘরে দাগ পড়ছে, ঠিক আছে, সেই ঘর থেকে শুরু করবি। এখান থেকে 1 1, এখানে 2 3, তিনের পরে আছে কত, এই 4 5, ওহো সরি রে, সরি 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 সরি, এখানে 1 2 3 4, এখানে হবে কত 4, এখানে হবে 5 6 7 এই 8, ঠিক আছে, 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 40 47 48 49 50 51 52 53 54 55 57 58 59 60 61 62 63 64। কী করলাম, এই যে আমরা ভাগ করে চারটা অংশ ভাগ করছি, ভাগ করার পরে এই যে মুখ্য কর্ণ গৌণ কর্ণ বরাবর একটু দাগ দিয়ে নিয়েছি, আমি বুঝতে পারি যেহেতু সেভাবে দাগ দিছি। দাগ দেওয়ার পরে যেই ঘরে ঘরে দাগ ছিল সেখানে আমরা এই 1 থেকে শুরু করছি, 1 থেকে 64টা ঘর না, যে ঘরে দাগ আছে সেই ঘরের সংখ্যাগুলো শুধু লিখছি। 1 2 এর ঘরে দাগ নেই, 3 এর ঘরে দাগ নেই তাই লিখি নাই, 4-এর ঘরে দাগ আছে তাই 4 লিখছি, 5 6 7 ব্ল্যাঙ্ক, তারপরে 8-এর 8 লিখছি। এখন ওই যে রিভার্স পদ্ধতি, আমরা 1 থেকে এখানে আসছি না, আবার আমরা এখান থেকে 1 থেকে উল্টা ওইদিকে যাব, ঠিক আছে, উল্টা এদিকে যাব। তাহলে এটা হবে 1, এটা 2, এটা 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 1।
সরি 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, এটা কি 41, 42, 43, 44, 45, 46, 47, 4 8 48, 4 9 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 59, 60, 61, 62, 63, 64। ঠিক আছে, এই হলো 8 ক্রমের ম্যাজিক বর্গ গঠন পদ্ধতি। এবার তুমি রো বরাবর বা কলাম বরাবর বা মুখ্য কর্ণ কর্ণ বরাবর যোগ করতে পারো, শুধু যোগ করবা, ঠিক আছে। ম্যাজিক বর্গের ক্ষেত্রে এটা শুধু যোগ করতে হয়, যোগ করলে দেখবা সবকিছু সমান। এই ম্যাজিক সংখ্যা 8 ক্রমের ম্যাজিক সংখ্যাটা কত হয়? 8 ইন্টু 8 স্কোয়ার 1 ডিভাইডেড বাই 2 কত হয়? 4, কাটলে 2, 8 8 64, 65 নাকি? তাহলে 4 ইন্টু 65, 65, 260। আচ্ছা, দেখবা, যোগ করে দেখবা মিলে কিনা। তো আজকের ভিডিওটি এখানেই। যদি ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে Subscribe করে রাখবা। তোমরা দেখতে পাইতেছো যে আমরা মাত্র শুরু করলাম সরকার মেথডের যাত্রা, তোমাদের সাথে মাত্রই শুরু। আর যদি ক্লাসে কোনো কনফিউশন থাকে বা কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টে লিখে দিবা। আর হোমওয়ার্কগুলো অবশ্যই করবা ভাই, হোমওয়ার্কগুলো করে আমাকে কমেন্টে, ফার্স্ট কমেন্টে লিখবা, কমেন্টে যে হোমওয়ার্ক 1, হোমওয়ার্ক 2, এভাবে আমাকে কমেন্ট, আমি কিন্তু কমেন্ট চেক করব। আর আরেকটা বিষয় অবশ্যই নোট করবা তোমরা, ঠিক আছে, অবশ্যই তোমরা নোট করবা। নোট করার ক্ষেত্রে আমি যেভাবে ঠিক করছি, ঠিক আছে, আমার ভিডিওটুক দেখার সাথে সাথে তোমরা নোট করবা, ঠিক আছে। নোট কিন্তু অনেকেই নোট করে না, শুধু ক্লাস দেখে, কিন্তু এই ক্লাসটা দেখবা ঠিকই, দেখবা 2-4 দিন মনে থাকবে, তারপরে 5-7 দিনের দিন আর মনে থাকবে না, অনেক কিছু ভুলে গেছো। তো নোটটা যখন দেখবা তখন তোমার সবকিছু মনে পড়ে যাবে। হ্যাঁ, তোমার 1 ঘন্টার একটা ক্লাস যদি তুমি নিজে ক্লাস চলাকালীন অবস্থায় নোট করো, সেই নোট পরবর্তী 1 সপ্তাহ পর বা 7 দিন পর, 9 দিন পর, 10 দিন পর ওই নোট রিভিশন দিতে তোমার টাইম লাগবে মাত্র 5 থেকে 7 মিনিট, বুঝতে পারছো? নোট করাটা জরুরি, ঠিক আছে। আর আমি চাইলে তোমরা যদি বলো, যদিও দেওয়া ঠিক না, আমি যা যা পড়াইলাম প্রত্যেক ক্লাসের স্লাইডগুলো আমি পিডিএফ আকারে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিতে পারি, যদি তোমরা বলো একান্তই কারো প্রয়োজন হয়। এখনকার আমরা খুবই রসিক টাইপের মানুষ, বুঝছো, নিজে কিছু করতে চাই না, খাতা কষ্ট করে লিখবো, কষ্ট হবে না? খুব কষ্ট হয়। যদি পিডিএফটা দিতেন ভাই তাহলে খুব ভালো হইতো। এরকম কিছু স্টুডেন্ট থাকে তো, ঠিক আছে। যদিও আমার দেওয়ার ইচ্ছা নাই, এখন একান্তই যদি এরকম কোনো পাপী লোক থাকে যে দাদা আমার লিখতে খুব কষ্ট হয়, আমাকে পিডিএফটা যদি দিতেন তাহলে খুব ভালো হইতো, ঠিক আছে, আমি অবশ্যই দিব ভাই, কোনো সমস্যা নাই। যদি কারো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাইস, আমি দিয়ে দিব, ঠিক আছে। সবগুলো লেকচারের পিডিএফ লিঙ্ক আমি এতে দিয়ে দিব, ডিসক্রিপশনে দিয়ে দিব। সেখান থেকে তোরা চাইলে ক্লাস হয় থাকা অবস্থায় নোট করতে পারিস, আবার চাইলে ক্লাস করার কমপ্লিট করার পর ওই পিডিএফ দেখে দেখে খাতায় নোট করতে পারিস। ফোনের পিডিএফ রেখে লাভ নেই, খাতা কিন্তু নোট করতেই হবে, ঠিক আছে। আজকে ভিডিওটা এখানেই থাক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে।